রক্তদানের মহতি উদ্যোগে নিমতিতা জিডি ইনস্টিটিউশনে প্রাক্তনীরা। রবিবার মুর্শিদাবাদের ধুলিয়ানে নিমতিতা জিডি ইনস্টিটিউশন প্রাঙ্গণে দেখা গেল এক অনন্য চিত্র। প্রতি বছরের মতো এবছরও রক্তের সংকট মেটাতে এগিয়ে এলেন স্কুলের প্রাক্তনীরা। পাশাপাশি এই অনুষ্ঠানের মঞ্চে কৃতি ছাত্রছাত্রীদের বিশেষ সংবর্ধনাও দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
দীর্ঘদিন ধরে কাজ করেও ঠিক সময় পারিশ্রমিক না পাওয়ায় ক্ষোভ জমেছিল সংস্থার কর্মীদের মধ্যে। একাধিকবার কর্তৃপক্ষকে অভিযোগ জানিয়েও হয়নি কোনো সুরাহা। কাজেই বাধ্য হয়ে রবিবার এক বিপণন সংস্থার কর্মীরা মুর্শিদাবাদের ভগবানগোলা থানার দয়ানগর এলাকায় শপিং মলে তালা ঝুলিয়ে দীর্ঘক্ষণ অবস্থান বিক্ষোভে সামিল হন। সংস্থার কর্মীদের অভিযোগ, কোম্পানি উঠে যাবে বলে কোনো নোটিশই আসেনি। মলের সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখা রয়েছে। তারপরেও এক একজন সংস্থার কর্মীর প্রাপ্য মোটা অঙ্কের টাকা সংস্থা এখনও মেটায়নি। এমনকি বন্ধ করে রাখা হয়েছে তাদের ডিজিটালি হাজিরার বায়োমেট্রিক সিস্টেমও।
ঘটনা যে আমাদের কোম্পানি বন্ধ হবে, তো আমাদের তিন মাস আগে লিখিত দেওয়ার কথা, আমাদের লিখিত দেয়নি। আমাদের মলে মালপাতি গোছাতে বলেছে, আমরা গুছিয়ে দিয়েছি, ওরা গাড়ি নিয়ে এসে মাল নিয়ে যাবে। আমরা আটকে দিয়েছি, স্যালারি হবে তারপরে মাল যাবে। কোম্পানি কলকাতার, পঙ্কজ গুপ্তা।
মালিকের নাম?
এক একজন ষোলো সতেরো হাজার টাকা করে পাবে। ম্যানেজার বলছে যে টাকা কবে দেওয়া হবে তোমাদের জানিয়ে দেওয়া হবে, এখন আমি নির্দিষ্ট বলতে পারছি না।
ম্যানেজার এখন বর্তমান কোথায় আছে?
ম্যানেজার পালিয়ে গেছে, ম্যানেজার পালিয়ে গেছে। আমরা চাইছি যে আমাদের পাঁচ মাসের স্যালারি লাগবে, তারপরে আমরা ছাড়বো।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভগবানগোলা থানার পুলিশ ও পরিস্থিতি সামাল দেয়। বিক্ষুব্ধ সংস্থার কর্মীরা জানিয়েছেন, প্রাপ্য টাকা হাতে না পাওয়া অবধি তাদের এই আন্দোলন চলতে থাকবে।
ঘটনাটা হচ্ছে এরকম, আমরা তোমার দু মাস আগে থেকে স্যালারি হয়নি এখন পর্যন্ত। আর তোমার আমাদেরকে কোনো নোটিশ পিরিয়ডও দেওয়া হয়নি যে আমাদের মল ক্লোজ হচ্ছে কি কিছু, এরকম কোনো নোটিশ না না দিয়েই ওরা তোমাদের যা মাল আছে ওগুলো প্যাক করছে। ওদের গাড়ি এসেছিলো কালকে, আমাদের দু মাসের তোদের স্যালারি হয়নি বলে গাড়িটা আটকে দেওয়া হয়েছে। হ্যাঁ, এবার ম্যানেজার বলছে তোমরা ক্ষমতা দেখাচ্ছ, এ করছো, তোমরা তোমাদের কাজ করো, আমরা আমাদের ক্ষমতা দেখিয়ে দেখো মাল নিয়ে চলে যাবো। টাকার জন্য আনুমানিক প্রায় সত্তর হাজার প্লাস হবে।
মানে প্রত্যেকটা স্টাফ টাকা পাবে?
প্রত্যেকটা স্টাফ টাকা পাবে।
এখন কি বলতে চাইছে?
আমাদের টাকা পে করবে, আমাদের নোটিশ পিরিয়ড দেয়নি, সেটা কি করবে? এত মানে কাজ চলে গেলে তো হঠাৎ করে কাজ পাওয়া সম্ভব না, সেটা কিছু একটা ব্যবস্থা করে দিবে, দিয়ে যাবে।
যদিও এই প্রসঙ্গে ওই বিপণন সংস্থার ম্যানেজারের দাবি, সংস্থার কর্মীরা ঘরে তালা বন্ধ করে জিনিসপত্র আটকে রেখেছে, ওপর মহল থেকে তাদের বেতন আসবে, আমি বেতন দেওয়ার কেউ নই।
মাল আটকে রেখেছে, স্টাফদের বেতন দেওয়ার পর মাল চলে যাবে। কেউ না, কোম্পানিকে আমার বলা আছে হেড অফিসে বেতন আসলে চলে যাবে।
না
মালিকের পরের স্থানে আরও অনেকজন বসে আছে, তারা ডিসিশন নেবে তারপর।
না আপনি তো এখানে দায়িত্ব আছেন, আপনি আপনি এভাবে কেন চলে যাচ্ছেন স্টাফকে বেতন না দিয়ে?
হ্যাঁ, স্টাফদের বেতন আমার আমাদের জিনিস লেখা আছে এবং স্টাফরাও চাবি মেরে রেখেছে, ঠিক আছে।
আপনি কেন চলে যাবেন? তো এ করে ভরসা কী পাবে
কীভাবে ভরসা পাবে মানে?
এ চাবি মেরে?
চাবি মেরে ভরসা পাবে, তাহলে ল্যান্ডলর্ডকে ভরসা করতে হবে।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.